আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলে ভালো আছে, সুস্থ আছে। Kakali lifestyle তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো আগে আমি আমার পরিচয় দিয়ে দিই। আমি কাকলি দাস, পূর্ব মেদিনীপুর জেলার ছোট গ্রামের হাউস ওয়াইফ। সারাদিন আমি কি করি না করি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, comment, share and subscribe করতে ভুলো না। আমি জীবনে কিছু উন্নতি করতে চাই, করতে হলে জীবনে কিছু করতে হলে তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তোমরা সাপোর্ট না করলে আমি পারবো না। তো এখন আমি মাঠে দাঁড়িয়ে আছি, মাঠে দাঁড়িয়ে ব্লগটা করছি, কারণ ওখানে সব হরি চকার করছে। আমি আমার আমি ব্লগ করব আমার ভাষায়, মেদিনীপুর জেলায় ভাষায় ব্লগটা করব। এখন বাংলায় করছি। আর তো যদি ভালো লাগে আমার ব্লগটা, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যেন আমি সবার সবার মতো উন্নতি করতে পারি। এইটা আমার আশা, এইটা আমার কামনা। তো।